যেহেতু আমি সবার শেষে বলার সুযোগ পেয়েছি, আমার ধারণা সবার ধৈর্য টর্য বাই this time শেষ হয়ে গিয়েছে, তাই আমি খুব বেশি কিছু বলবো না। আর আমি চেষ্টা করব একেবারেই যাতে টেকনিক্যাল ভাষা ব্যবহার না করি বা লিগ্যাল জার্গন ব্যবহার না করি। আমার আগে আমার সহবক্তারা, ফজিয়া আপা, ওনারা মোটামুটি সব কিছুই কভার করে গেছেন। সো আমার দায়িত্ব এখানে হচ্ছে কিছু জিনিস এমফাসাইজ করব আমি এবং কিছু ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করব যে কর্মক্ষেত্রে যখন নারীরা ইনভলভড হয় বা কর্মক্ষেত্রে যায়, কি ধরনের বাধার সম্মুখীন হতে হচ্ছে, বিশেষ করে যারা পাবলিক লাইফে ইনভলভড। পাবলিক লাইফ বলতে আমি বলছি যারা রাজনীতিতে আছেন, যারা অ্যাক্টিভিজমে আছেন এবং টু আ সার্টেন এক্সটেন্ট ইশরাত আমার বা ফজিয়া আপার মতো যারা জনস্বার্থমূলক মামলা করছেন, তারাও কিন্তু নানা ধরনের হয়রানির শিকার হতে হচ্ছে রেগুলার বেসিসে এবং হয়তো এই কারণে অনেকে এগিয়ে আসছেও না। তো প্রথমেই বলবো যে গণতন্ত্র, Bangladesh এর গণতন্ত্র বিনির্মাণে নারীদের যে ভূমিকাটা, যে বলিষ্ঠ ভূমিকাটা রেখেছে প্রত্যেকটা পর্যায়ে আমাদের ইতিহাসের, এটা অস্বীকার করা যাবে না এবং আমার মনেও হয় না কেউ এটা অস্বীকার করে। আমাদের সংবিধানের দিকে যদি আমরা তাকাই, সংবিধানে কিন্তু নারীদেরকে যথেষ্ট সম্মান দেয়া হয়েছে, ইকুয়ালিটির কথা বলা হয়েছে, নারী অধিকার প্রতিষ্ঠিত করার কথা বলা হয়েছে, গ্যারেন্টি করা হয়েছে, নিশ্চিত করা হয়েছে নারী অধিকার, এবং সেকুলারিজমেরও কথা আছে। তো সংবিধানের দিকে তাকালে কিন্তু আমার মনে হয় না যে সংবিধানকে আমরা দোষারোপ করতে পারবো নারীদের যে অবস্থানটা বর্তমান Bangladesh এ সেটার জন্য। সংবিধানকে আমরা দোষারোপ করতে পারবো না। সংবিধানে যথেষ্ট কিছু বলা আছে যেটা নারী অধিকারকে নিশ্চিত করছে, অন পেপার অ্যাটলিস্ট। এবং তাছাড়া আমাদের সুপ্রিম কোর্টও ভূমিকা রেখেছেন। অনেকগুলো মামলার কথা ফজিয়া আপা বলে গেছেন যে সুপ্রিম কোর্টের প্রগ্রেসিভ ইন্টারপ্রিটেশনের কারণে নারী অধিকার বিভিন্নভাবে প্রতিষ্ঠিত হয়েছে বিভিন্ন সময়। সেটা ইশরাত যে ব্রেস্ট ফিডিং কর্নার্স স্ট্যাবলিশ করার জন্য মামলা করলো সেটার মাধ্যমে অনেকগুলো মামলা ফজিয়া আপা নিজে করেছে। তার মধ্যে একটা বহুল আলোচিত মামলা ছিল যৌন হয়রানি প্রতিরোধে যে নীতিমালাটা আমরা পেলাম হাইকোর্ট বিভাগ থেকে, সেটা আমি নিজে করেছি নারীদের স্বাস্থ্য অধিকার প্রতিষ্ঠিত করার জন্য মামলা, মেডিকেলি আননেসেসারি সিজারিয়ান সেকশনস প্রতিরোধ করার জন্য যে মামলাটা। সো নানাভাবে কিন্তু আমাদের সুপ্রিম কোর্টও একটা বলিষ্ঠ ভূমিকা রেখেছে through progressive interpretation of the constitution.
তো এখন প্রশ্ন হচ্ছে তাহলে সমস্যাটা কোথায়? সমস্যাটা আলটিমেটলি হচ্ছে আমাদের পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থায়। যতদিন পর্যন্ত এই পেট্রিয়ার্কাল মাইন্ডসেটটা পরিবর্তন না আমরা আনতে পারি, এসব সমস্যা থাকবেই। তো এখন বর্তমান অবস্থাটা কি, এটা নিয়ে ফজিয়া আপা বিস্তারিত আপনাদেরকে বলেছে। বর্তমান অবস্থাটা কি বোঝার জন্য একটা ওয়ে হচ্ছে নারী বিষয়ক সংস্কার কমিশন, যেটাতে ফজিয়া আপা একজন সদস্য, তারা যখন শুধু সুপারিশ আকারে প্রতিবেদনটা জমা দিলেন, সেটার প্রতিক্রিয়াটা আমরা দেখতে পারলাম। বিশেষ করে হেফাজত সেটা নিয়ে কি করলো, বিশাল বড় সমাবেশ করে এত দফা দাবি, কমিশনকে ডিসব্যান্ড করে দেওয়া উচিত, নতুন কমিশন গঠন করা উচিত, কাদেরকে নিয়ে গঠন করা উচিত, সে ধরনের বক্তব্য। এবং শুধু তাই নয়, আমরা দেখেছি একটা জনস্বার্থমূলক, অ্যাপারেন্টলি জনস্বার্থমূলক মামলা দায়ের করা হলো কোর্টে, যে এই সুপারিশগুলোর সংবিধানের সাথে সামঞ্জস্যপূর্ণ না, ইসলামের পরিপন্থী, এই সুপারিশগুলোকে চ্যালেঞ্জ করে, যেটা legally speaking is unheard of. কারণ সুপারিশ তো আপনি চ্যালেঞ্জ করে রিট ফাইল করতে পারেন না, সুপারিশ তো বাস্তবায়ন হতে হবে, একটা এক্সিকিউটিভ অর্ডার হতে হবে বা আইন হতে হবে, তারপরে আপনি চ্যালেঞ্জ করতে পারেন। কিন্তু এখানে আমরা দেখেছি সুপারিশগুলো এত বড় আস্ফর্ধা, মানে এত বড় সাহস কিভাবে হয় যে এসব ইস্যু নিয়ে কথা কেন আমরা বলি, কথাও বলা যাবে না। তো এই পুরো যে ঘটনাটা বা এই সিরিজ অফ ইভেন্টস, এটাকে আমি দেখছি যে নারীদের যে একটা স্পেস ছিল আমাদের সমাজে, সেটার উপরে একটা হুমকি, যে এই স্পেসটা দিনে দিনে আরো শ্রিঙ্ক করছে। যে আইন প্রণয়ন করা তো দূরের কথা, আপনি কথাও বলতে পারবেন না কিছু ব্যাপার নিয়ে। এটা কিন্তু আশঙ্কাজনক। এবং এটা শুধু যে নারীদের জন্য আশঙ্কাজনক তা না, যে কথাটা আমি বারবার বহু প্ল্যাটফর্মসে বলেছি, এটা কিন্তু সবার জন্য আশঙ্কাজনক। কারণ আমরা যখন আমাদের অধিকার চাই, ধরেন আমি একটা এক্সাম্পল দিই, আমাদের সংসদে নারীদের সংরক্ষিত আসন বলেন বা প্রতিনিধিত্ব নিয়ে অনেকগুলো আলোচনা আপনারা নিশ্চয়ই এর মধ্যে দেখেছেন, বিভিন্ন প্ল্যাটফর্ম অর্গানাইজ করেছে যে পলিটিক্যাল এম্পাওয়ারমেন্ট অফ উইমেন কিভাবে করা যায়, সেটা নিয়ে অনেক আলাপ আলোচনা হয়েছে। তো এখানে আমার পয়েন্টটা হচ্ছে যে আলাপ আলোচনা তো আমাদের করতে দিতে হবে, ইমিডিয়েট ইমপ্লিমেন্টেশনের কথা বাদ দেন, বাট প্রবলেমগুলো নিয়ে আলাপ আলোচনা করে, যুক্তিতর্ক ব্যবহার করে, কথায় কথায় ধর্মর দোহাই দিয়ে তো আপনি এসব আলাপ আলোচনা এখন বন্ধ করতে পারবেন না। তার জন্য তো গণ অভ্যুত্থান হয়নি। গণ অভ্যুত্থান হয়েছিল ফ্রিডম অফ এক্সপ্রেশন, প্রতিষ্ঠিত করার জন্য। কারণ আমরা দেখেছি যে আওয়ামী লীগ আমলে 15 বছর ধরে ফ্রিডম অফ এক্সপ্রেশন বলতে শেষ পর্যন্ত কিছু ছিলই না। তো এখন তো আমরা সেসব অস্ত্র অবলম্বন করতে পারি না যে নারীদেরকে কিভাবে দাবিয়ে রাখা যায়, তাদের এসব ব্যাপারে কথাও বলতে দেওয়া যায় না। কিন্তু আনফর্চুনেট, হতাশার জায়গাটা হচ্ছে, ঠিক আছে, যে কোনো একটা গোষ্ঠী এটা নিয়ে হইচই করলো, সরকার কি করলো? এবং সেখানেই আমাদের হতাশ হওয়ার জায়গাটা। সরকার, আপনি এই সরকারের কম্পোজিশনটা দেখেন, এই সরকারের কম্পোজিশন হচ্ছে ওনারা কিন্তু বেশিরভাগ মানবাধিকার কর্মী ছিলেন, অ্যাক্টিভিস্ট ছিলেন। তো এই সরকার থেকে তো আমাদের প্রত্যাশাটা একটু অন্যরকম ছিল, এটা তো রাজনৈতিক সরকার ছিল না। কিন্তু তারপরেও আমরা দেখলাম যে একটা কমিশন ঠিকই গঠন করলো, কমিশন একটা রিপোর্ট দাখিল করলো, কিন্তু সেই রিপোর্ট নিয়ে জাতীয় ঐক্যমত্য কমিশনে আপনারা কি কোনো ধরনের ডিবেট দেখেছেন? আমি কিন্তু দেখিনি,
না, আমাদের গ্রহণই করেনি।
গ্রহণই করেনি, ডিবেট করা তো দূরের কথা। তাহলে এই কমিশনটা গঠন করারই অর্থটা কি ছিল? এটা তো এক ধরনের প্রতারণা যে না না না, দেবো আপনাদেরকে অধিকার দেবো, আপনারা একটা বিশাল বড় প্রতিবেদন দাখিল করেন, কিন্তু তারপরে এই প্রতিবেদনটাকে উপেক্ষা করে দেবো, গ্রহণ করা তো মানে আলাপ আলোচনা তো দূরের কথা, গ্রহণই করেনি। হোয়ারঅ্যাজ এই কমিশনটা কত 9 মাসের উপরে কাজ করেছে, তাদের প্রসিডিংস তো 9 মান্থস, অ্যাটলিস্ট 9 মান্থস, সেখানে আলাপ আলোচনাও করেনি কোনো ধরনের। তো এটা তো একটা কি বার্তা দিচ্ছে? এই বার্তাটা কি খুব সুখকর? আমার তো মনে হয় না। কারণ একটা কথা আমি সবসময় বলি যে নারী অধিকার যদি প্রতিষ্ঠিত করা হয়, আমরা যদি নিশ্চিত করতে পারি যে প্রত্যেকটা নারী ঘরের চার দেয়ালের বাইরে এসে কর্মক্ষেত্রে একটা পুরুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাবে, এগিয়ে যাবে, এখানে কিন্তু শুধু নারীদের লাভ হবে না। Research after research shows Bangladesh stands to benefit from it. আমি 2017-এ ম্যাকেনজি গ্লোবাল ইনস্টিটিউট, ওনাদের একটা সার্ভে রেজাল্ট বের হয়েছিল, ওখানে বলেছিল, এটা 2017-এর রিপোর্ট, যে 2025-এর মধ্যে, আমরা কিন্তু 2025-ও শেষ হয়ে গেল, আমরা যদি নিশ্চিত করতে পারি যে নারী 50% ওয়ার্কফোর্সের আমাদের নারী নিশ্চিত করতে পারি, তাহলে annual global GDP 28 trillion US dollars হবে, which is the size of the Chinese and the US economy combined. তো তার মানে this is not only the right thing to do, the moral thing to do, but this is also the smart thing to do. আমরা যদি চাই Bangladesh এগিয়ে যাক, তাহলে আমরা নারীদের উপেক্ষা করে ওনাদেরকে সাইড লাইনসে মার্জিনালাইজ করে রেখে Bangladesh এগিয়ে যেতে পারবে না। As simple as that, পারবেই না। ইশরাত একটা যে ভালো পয়েন্ট লাস্টে বলল সেটা হচ্ছে যে খুব সীমিত সংখ্যক নারী কিন্তু আইন পেশায় মোটামুটি পরিচিতি অর্জন করতে পেরেছে, কিন্তু আপনি তাদের অবদানগুলো দেখবেন আইন পেশায় মোটামুটি আপনি সবাইকে এক নামে চিনবেন। কারণ কি? কারণ যে ভালো কাজগুলো তারা করে যাচ্ছে। তো এটাই যদি ডাবল, ট্রিপল, কোয়াড্রপল হয়ে যায় সংখ্যায়, তাহলে লাভটা কাদের হবে? এখানে আরেকটা research আছে যে আমরা যখন পলিটিক্যাল এম্পাওয়ারমেন্ট অফ উইমেন নিয়ে যে আলোচনাগুলো হয়েছে সেটাতে পার্টিসিপেট করছিলাম, আমি দেখছিলাম সবাই নারী অধিকার নারী অধিকার বলে চেঁচামেচি করছে। এক পর্যায়ে আমার মনে হয়েছে যে মানে আমরা অলমোস্ট ভিক্ষা চাইছি আমাদের অধিকার। এখানে আমি চাই যে আপনারা একটু ডিফারেন্ট দৃষ্টিকোণ থেকে জিনিসটা দেখেন। পার্লামেন্ট মানে লেজিসলেচার, আইনসভা। আইনসভার কাজ হচ্ছে আইন প্রণয়ন করা। research আফটার research শোজ যে আইনসভায় যদি নারীর প্রতিনিধিত্ব বেড়ে যায় তাহলে quality of law making improves. Quality of law making improve করলে কি শুধু আমার লাভ আর ফজিয়া আপার লাভ বা ইশরাতের লাভ না রাফিয়ার লাভ, নাকি সবার লাভ হবে? সবার লাভ হবে। শুধু তা না, এমন কিছু ইস্যুজে আইন দেখতে পারা যায় এবং হাই কোয়ালিটি ল দেখতে পারা যায় যেগুলো নর্মাল কোর্সে যেসব আইন সভায় নারীদের প্রতিনিধিত্ব কম আমরা দেখতে পারি না, যেমন জেন্ডার বেসড ভায়োলেন্স, যেমন হেলথ কেয়ার। বুঝলাম জেন্ডার বেসড ভায়োলেন্স আমাদের উপরেই বেশি হয়, হেলথ কেয়ার তো শুধু আমরা বেনিফিটেড হব না, everyone stands to benefit from health care, child care, তো এরকম অনেক ইস্যু, পরিবেশ, এরকম অনেক ইস্যু আছে যেসব লেজিসলেচারে the number of women go up, ওইসব লেজিসলেচারে the quality of the law making process goes up. এরকম ইস্যুস যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু প্রাধান্য পায় না, সেগুলো তখন প্রাধান্য পায়। সো it's not just যে আমরা আমাদের অধিকার দাবি করছি বা ভিক্ষা চাইছি, ব্যাপারটা এমন না। Everyone stands to benefit from it. So নারী অধিকার নিয়ে কথা বলা শুধু আমার বা ওনাদের দায়িত্ব না, এটা সবার দায়িত্ব এখন, কারণ everyone stands to benefit from it. এ ব্যাপারে এখন দ্বিমত পোষণ করার অবকাশই নেই। কারণ আমি এককালে দেখলাম যে নারী অধিকার নিয়ে কথা বলাটা একটু হাসি ঠাট্টার ব্যাপার মনে হতো, যে ও আচ্ছা মানে এগুলো তো মানে ইম্পর্টেন্ট ইস্যুজ না, এগুলো তো হচ্ছে ওই যে কটন ক্যান্ডি টাইপের ইস্যুজ। কিন্তু that is not the case at all. মানে একটুকু ন্যূনতম research যারা করে, ন্যূনতম জ্ঞান যারা রাখার চেষ্টা করে এসব বিষয়ে, তারা সবাই আপনাদেরকে একই কথা বলবে। আমরা যেরকম আমাদের পার্লামেন্টে দেখেছি যে নারী ক্ষমতায়নের নামে সংরক্ষিত আসন যেটা আছে নারীদের জন্য, প্রথমে 15 ছিল, তারপরে মনে হয় 30, 35, 45, এখন 50-এ দাঁড়িয়েছে। কিন্তু অর্থবহ ক্ষমতায়ন কি হয়েছে? I think Rafia এটা বলছিলেন যে অর্থবহ ক্ষমতায়ন কিন্তু হয়নি।
কারণ এটা জাস্ট টোকেনিজম ছিল যে হ্যাঁ, আমরা নারী কোটায় ফুলফিল করেছি, কিন্তু দেখা যাচ্ছে কার আত্মীয়, এর ভাই, ওর বোন, ভাই তো না, ওর বোন, ওর ভাগ্নি, এর বান্ধবী, এভাবে করে নারী কোটাটা ভরা হয়েছে বা সংরক্ষিত আসনগুলো ভরা হয়েছে। আচ্ছা, ভাই মানে বোন, ভাগ্নি, বান্ধবী, আমার সেটাতেও আপত্তি নেই। আমার আপত্তি আছে যে মেরিট ছিল কিনা, কম্পিটেন্স ছিল কিনা, কোয়ালিফিকেশনস ছিল কিনা। আনফর্চুনেটলি বেশিরভাগ সময় আপনারা দেখবেন ছিল না। সো খালি সংখ্যা বাড়ালেই যে অর্থবহ ক্ষমতায়ন হবে সংসদে, তা কিন্তু না। সো সেদিকেও আমাদের তাকাতে হবে যে ন্যূনতম ক্রাইটেরিয়া আমাদের সেট করতে হবে যে সংসদ সদস্য হতে হলে সেটা শুধু সংরক্ষিত আসনের বেলায় না, এছাড়াও যে ন্যূনতম কিছু ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে। এবং আরেকটা জিনিস হচ্ছে রাজনৈতিক দলগুলোর উপরও একটু প্রেশার দিতে হবে, বাধ্যবাধকতা থাকতে হবে যে জেনারেল সিটসগুলোতেও যাতে নারীদের মনোনয়ন দেয়। কারণ আপনারা তো দেখতে পেরেছেন মনোনয়নগুলো তো বের হয়ে গেছে, একেবারে মিনিমাম সংখ্যা মনোনয়ন দেয়া হয়েছে। এখানে আরেকটা জিনিস খুব রেলেভেন্ট, কারণ ফেব্রুয়ারিতে আশা করছি নির্বাচন হতে যাচ্ছে। আপনাদের দায়িত্ব হচ্ছে রাজনৈতিক দলগুলোকে জিজ্ঞেস করা যে আপনাদের নারীদের ব্যাপারে অবস্থানটা কি, এটা স্পষ্ট করে বলেন। এই প্রশ্নটা জিজ্ঞেস করলে ওনারা ভীষণ আনকমফোর্টেবল হয়ে যান, এড়িয়ে যেতে চান, খুব ভেগ অ্যাবস্ট্রাক্ট কথাবার্তা বলেন, যেখান থেকে অ্যাটলিস্ট আমি কখনোই বুঝতে পারিনি ওনাদের অবস্থানটা কি নারীদের ব্যাপারে। বিশেষ করে ধর্মকে সামনে রেখে যারা রাজনীতি করছে তাদের মধ্যে এই টেন্ডেন্সিটা, এই প্রশ্নটা এড়িয়ে যাওয়ার টেন্ডেন্সিটা আমি অনেক বেশি দেখতে পাই। তো তাদের এই নির্বাচনের আগে তো ক্লিয়ার করতে হবে আপনাদের অবস্থানটা কি নারীদের ব্যাপারে। তো ইশতেহারা যেটা আসবে সেটা আপনারা একটু খুঁটিয়ে দেখবেন, সেখানে নারীদের ব্যাপারে কি কি প্রতিশ্রুতি দিচ্ছে আপনাদেরকে, এবং তার মধ্যে সেগুলো কি সুনির্দিষ্ট নাকি খুব ভেগ, বড় বড় লফটি আইডিয়ালস কিন্তু যেগুলো বাস্তবায়নযোগ্য না। এটা কিন্তু সময় চলে এসেছে আমাদের এগুলো প্রশ্ন করা। এবং তার মধ্যে একটা বড় কারণ হচ্ছে 51%, sorry, over 51% of the population হচ্ছে উইমেন। তার মানে electorate 51%, more than half women. তো ভোট আমরা ঠিকই দেব, কিন্তু কোনো ধরনের সিদ্ধান্ত যখন নেওয়া হবে সেই সিদ্ধান্ত মেকিং যে প্ল্যাটফর্মগুলো সেগুলোতে আমরা থাকবো না, তা তো হয় না, তা তো হয় না। কিন্তু আনফর্চুনেটলি সেটাই হয়ে এসেছে। এবং আমাদের সুপ্রিম কোর্ট বারও ডিফারেন্ট কিছু না আনফর্চুনেটলি। ওখানেও আমরা দেখেছি যে হাতে গোনা একজন দুজন হয়তো ইলেকশন করে এক্সিকিউটিভ কমিটিতে যায় সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশন, কিন্তু তখন যে সমস্যাটা হয় সে তার নিজের পথটাকে ধরে রাখাতেই তার ফুল ফোকাস এবং চলে আসার একটা কারণও আছে।
কারণ she will be judged by very different standards from her male counterparts. Unfortunately কথাটা সত্যি, হয়তো আপনাদের মধ্যে যারা আছেন পুরুষ তাদের পছন্দ হবে না, যে কোনো একই জায়গায় পৌঁছতে হলে অ্যাটলিস্ট ডাবল কাজ করতেই হবে, মিনিমাম ডাবল কাজ করতে হবে প্রত্যেকটা নারীকে, হাজারো বাধার সম্মুখীন হওয়ার পরে, সেগুলো কাটিয়ে যাওয়ার পরে। তার মধ্যে আরেকটা বড় বাধা যেটা আমি সবার বক্তব্যেও চলে এসছে, বাট আমি এটা বিশেষ করে এমফাসাইজ করতে চাই, সেটা হচ্ছে নিরাপত্তা। This is a major concern right now. বিশেষ করে আমরা যারা পাবলিক লাইফে, ধরেন যারা পলিটিশিয়ান, অ্যাক্টিভিজম বা পাবলিক ইন্টারেস্টমুখী আইনজীবী যারা আছেন বা জার্নালিস্ট ফর এক্সাম্পল, আমরা রেগুলার বেসিসে সাইবার হ্যারাসমেন্টের শিকার হয়ে যাচ্ছি, লেফট রাইট ইন সেন্টার। মানে একটা টক শোতে, আমি ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, একটা টক শোতে একটা মন্তব্য করলাম, সেটা যখন পোস্ট করা হলো অনলাইন, আমি 200, হঠাৎ করে দেখছি 5 মিনিটের মধ্যে 200-300 কমেন্ট চলে আসছে। এগুলো তো আমার ধারণা কিছু রাজনৈতিক দলের পালিত বটবাহিনীর কাজ, কিন্তু এছাড়াও এই পালিত বটবাহিনী ছাড়াও মানে হয়রানি এটা হয়তো আমার গায়ে লাগে না, আমি একটা পর্যায়ে পৌঁছে গেছি, আমার গায়ে লাগে না, কিন্তু এটা অনেকেরই গায়ে লাগবে, কারণ সমাজ তো তাদেরকে ব্লেম করবে, এই বটবাহিনীর কাজের জন্য তাদেরকে ব্লেম করবে, বলবে এসব কথা বলতে গেছো কেন তুমি পাবলিক প্ল্যাটফর্মে, না বললেই তো পারতে, চুপ করে থাকলেই তো পারতে, এই কাপড় থাকা যায় না।
থাকা যায় না, থাকা যায় না।
অ্যান্ড এটা শুনে কিন্তু অনেকেই তখন সে কাজটা আর করবে না। I think Rafia এটা বলছিলেন যে একজন রাজনীতি থেকে নিজেকে সরিয়ে ফেলেছে, যে এটা আর নিতে পারেনি এই হয়রানিগুলো।
ওই যে ওমেন কমিশনের যে Student মেম্বারটা ছিল,
Student মেম্বার যে নারী সংস্কার কমিশনের,
এত বাজে কথা বলেছে।
এটা তো সবার চামড়া এত মোটা হয় না, তো সবাই নিতে পারে না, কিন্তু তাতে করে লাভটা কার হলো? আমরা কি বেনিফিটেড হলাম? না, আমরা একটা ট্যালেন্টেড ইন্ডিভিজুয়ালের পোটেনশিয়াল কন্ট্রিবিউশন থেকে ডিপ্রাইভড হলো পুরো দেশ। এবং শুধু যে অ্যাক্টিভিস্ট বা পলিটিক্যাল কমেন্টেটার্স বা পলিটিশিয়ানস তা না, আমি আরেকটা এক্সাম্পল দিই। একটা, এটা মনে হয় আমি দিয়েছি আরও জায়গায়, মেডিকেল নেগলিজেন্সের একটা কেস করেছি, এটা বেশ বহুল আলোচিত ছিল। তো এই কেস করা, আমাদের প্রতিপক্ষ যারা ছিলেন বেশ শক্তিশালী হাসপাতাল, শক্তিশালী পলিটিক্যালি কানেক্টেড, আগের রেজিমের সাথে একজন ডাক্তার, এনাদের বিরুদ্ধে করা। তো ইন্টারেস্টিংলি যেটা দেখা গেল, মামলাটাতে রিট মামলা করেছি, রুল ইস্যু হয়েছে, ইনকোয়ারি কমিটি গঠন হয়েছে এবং তারপরে প্রেসে বক্তব্য টক্তব্য দিলাম। তো এটা বেশ বহুল আলোচিত ছিল। হঠাৎ করে দেখলাম আমার অনেকগুলো ক্লোন অ্যাকাউন্ট সৃষ্টি হয়ে গেছে ফেসবুকে, ক্লোন অ্যাকাউন্ট বলতে যে দেখে আমার নিজেরও মনে হচ্ছে এটা আমার অ্যাকাউন্ট, আমার অ্যাকাউন্ট থেকে সব ছবি নেওয়া, আমার অ্যাকাউন্ট থেকে রিসেন্ট পোস্টগুলো নেওয়া। সো বেশিরভাগ মানুষই কিন্তু এটা দেখলে মিসলেড হবে ইন্টু থিঙ্কিং যে এটা আমারই অ্যাকাউন্ট, এবং সেখান থেকে একে থ্রেট, ওকে ওর থেকে টাকা আদায়, মানে টাকা দাবি করেছে যে এত টাকা পাঠান নাহলে এই করে দেবো ওই করে দেবো। যে জার্নালিস্ট কভার করেছে এই মামলাটাকে তাকে হুমকি দামকি দেয়া হচ্ছে, এসব কিছু চলছে সব আমার নামে। তারপরে এরা যখন একজন একজন করে আমাকে বললো যে আপা এরকম আপনার অ্যাকাউন্ট থেকে একটা মেসেজ পেয়েছি, আপনার অ্যাকাউন্ট থেকে এত টাকা চেয়েছে, আপনার অ্যাকাউন্ট থেকে এই, আমি তখন গিয়ে দেখলাম যে দেখে পুরোপুরি মনে হচ্ছে মানে আমার ফেসবুক প্রোফাইলে যে ছবিগুলো আছে সেগুলো সব নিয়ে এসছে, অ্যাটলিস্ট বেশিরভাগ। তো এটা তো ডেঞ্জারাস। কিন্তু আমি জিডি ফাইল করার আগেই এগুলো ম্যাজিক্যালি গায়েব হয়ে গেল। তো সাইবার সিকিউরিটি বা সাইবার হ্যারাসমেন্ট নিয়ে আমাদের কিন্তু সুনির্দিষ্ট একটা আইনি অবকাঠামো দরকার। কিছু আইন পাশ করা হয়েছে এই সালে, সাইবার সিকিউরিটি অর্ডিন্যান্স 2025, আমার এখনও ওটা দেখার সুযোগ হয়নি। I just hope যে এই যে সাইবার হ্যারাসমেন্টের যে evolving forms of cyber harassment, আজকে একটা ফর্ম তো কালকে আরেকটা ফর্ম, এইটাকে অ্যাড্রেস করার জন্য কিন্তু আমাদের একটা স্ট্রিক্ট বাট ফ্লেক্সিবল আইন দরকার, যেটা ইন্টারপ্রিটেশনের মাধ্যমে এই সব ধরনের অপরাধকেও এটার অধীনে আনতে পারবে। তো সেফটি আমাদের নিশ্চিত করতে হবে। আপাদের করা যে মামলাটা যৌন হয়রানি প্রতিরোধে 2009 সালের মামলাটা, এটা তো একটা ঐতিহাসিক রায় এবং এইটার বলেই কিন্তু আমরা এখনও কাজ করছি। লেবার অ্যাক্টে সংশোধন করে কিছু ঢোকানো হয়েছে, কিন্তু তারপরে লেবার অ্যাক্ট তো সবার জন্য প্রযোজ্য না, শুধু ওয়ার্কার্সদের জন্য প্রযোজ্য। বাকি সব কর্মস্থান এবং শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু এই গাইডলাইন্সগুলো মেনে চলতে বাধ্য। তার অর্থই যে তাদের একটা কমিটি থাকতে হবে এই যৌন হয়রানি রিলেটেড যে নালিশগুলো সেগুলো খতিয়ে দেখা, এনকোয়ারি করা, শাস্তি দেয়া, এসবের জন্য কিন্তু বেশিরভাগই কিন্তু নাই। এটারও পুরোপুরি বাস্তবায়ন আমরা এখনো দেখতে পারিনি। আমরা যদি নিরাপত্তা নিশ্চিত না করতে পারি তাহলে কিন্তু the nation stands to lose everything, because এত বড় একটা ট্যালেন্ট পুল তখন সামনে এগিয়ে আসবে না, আর যারা এফোর্ট তার বাইরে চলে যাবে। ব্রেইন ড্রেন আমরা থামাতে চাচ্ছি, সব বাইরে চলে যাবে। এবং এটা হচ্ছে আমাদের আইন পেশায় বিশেষ করে নারীরা আসতে চায় না, যারাই খুব ভালো করছে তারা বাইরে চলে যাচ্ছে, ওখানে প্র্যাকটিস করছে বা ওখানে ইনহাউস কাউন্সিল হিসেবে জয়েন করছে। সো পুরো লিগ্যাল প্রফেশনটা তো is losing out. তো এগুলো আমাদের একটু চিন্তা ভাবনা করতে হবে। এবং অনেকগুলো সমস্যার কথা বললাম, সমাধানের জন্য নাম্বার ওয়ান হচ্ছে আমাদের রাজনৈতিক সদ ইচ্ছেটা দরকার। আমাদের পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থাকে যদি আমরা অ্যাড্রেস করতে চাই, আমাদের ন্যাশনাল ক্যাম্পেইনস দরকার। এটা খুব একটা আমি দেখতে পারিনি। তারপরে হচ্ছে গিয়ে আমাদের আইনসভায় নারীদের প্রতিনিধিত্ব বাড়াতে হবে, যেটা আমি অলরেডি কভার করেছি। একটা তো হচ্ছে সংরক্ষিত আসন, আরেকটা হচ্ছে জেনারেল সিটসেও পার্টিগুলোকে বাধ্য করেন নমিনেট করার জন্য, শুধু সংসদে না, কারণ সংসদে আনতে গেলে তো একটা পাইপলাইন থাকতে হবে নিচ থেকে উপর পর্যন্ত। ফিমেল লিডারশিপ তো ডেভেলপ করতে হবে প্রত্যেকটা লেভেলে। সো এই বাধ্যবাধকতাটা আমাদের কিছু দূর হলেও রাজনৈতিক দলগুলোর উপর দিতে হবে। অ্যান্ড সবার শেষে এতটুকুই বলবো, নির্বাচন সামনে আসছে, ইশতেহারগুলো একটু কেয়ারফুলি পড়বেন, একটু খুঁটিয়ে দেখবেন যে নারীদের উপরে তাদের অবস্থানটা কি। বড় বড় কথা অনেকেই বলছে, অনেক দল বলছে, তারা নিজেদেরকে নতুন করে প্রগ্রেসিভ সাজানোর চেষ্টা করছে, কিন্তু আদৌ তাদের সুনির্দিষ্ট অবস্থানটা কি নারীদের উপরে? তারা কি আসার সাথে সাথে নারীরা কি পোশাক পরা উচিত সে ব্যাপারে কিছু করবেন? এগুলো একটু জিজ্ঞেস করার সময় চলে এসছে, কারণ 51% কিন্তু উইমেন। ধন্যবাদ।